আসসালামু আলাইকুম দর্শক, এই ফুটপাতে অনেক দোকানপাট বসছে এই জায়গায় বেচা কেনা করার জন্য। আসলে ফুটপাতে অনেক দোকান আছে, কিন্তু বেচা কেনা নাই, কাস্টমার নাই, মানুষ নাই।
সামনে বেশ কিছুদিন পরে ঈদ। ফুটপাতে ব্যবসায়ী দোকানদাররা ঈদকে সামনে রেখে ব্যবসা বাণিজ্য করে।
দেখেন আপনারা,
ফুটপাতে কেনাকাটা করতে মধ্যবিত্ত ও নিম্ন শ্রেণীর মানুষদের ভিড় দেখা যায়, কিন্তু এখন ফুটপাতে মানুষের ভিড় ও কাস্টমার দেখা মেলে না। আমি এখন এক দোকানদারের সাথে কথা বলবো।
এই খাওয়ার পানি ভুলো ভাই আছে আছে।
ওমা, এই দোকানের মালিক কি আপনি?
হ্যাঁ, দোকান আমার।
ও আচ্ছা, ঈদ অনুযায়ী আপনার ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আগে ভালো ছিল, এখন মনে করেন সরকার পতনের পর থেকে এখন বেচা কিনে খুবই ড্যামেজ।
হুম,
আগে ভালো ছিল, লাইন খরচা তো দুই আগে দুইশো টাকা লাইন খরচা নিত, দুইশো টাকা লাইন খরচা নিলেও ব্যবসা ভালো হইতো, আমরা খাইয়ে পরে চলে থাকতে পারতাম, সংসার ভালো চলতো। এখন ওইভাবে বেচা কিনা হয় না, আর ওভাবে কাস্টমারও নাই।
আচ্ছা, ঈদ অনুযায়ী এখন ব্যবসা কেমন? ঈদ সিজনে কে
এখন আশা করছিলাম আমরা মাল উঠাইছি, বেচা কিনা হবে ভরপুর, এই বছরে নূতন ঈদ আসছে, সরকার যাওয়ার পরে অনেক বেচা কিনা হবে। তো এই ক্ষেত্রে মাল উঠাইছি সব ওইভাবেই রয়েছে, বেচা কিনা নাই। আর মানুষ এখন ফুটপাত থেকে ওইভাবে কেনাকাটা করে না, সবাই শপিং মলে সুপার শপে যায় কেনাকাটা করে। তা আমরা এবছরে ঈদে খুবই ধরা,
হ্যাঁ
আমরা এবছর ঈদে খুবই ধরা।
ধরা,
সরকার পতনের পর থেকে আর বেচা কিনা নাই।
বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ মামা আপনাকে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসির।
ওকে, thank you, আল্লাহ হাফেজ।